আসসালামু আলাইকুম প্রিয় অপেক্ষমান শিক্ষার্থী, তোমাদের এই অপেক্ষার প্রহর শেষ হতে চলছে। অর্থাৎ যারা এবছর চব্বিশ পঁচিশ সেশনে ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের যে একটা দাবি তুলতেছো, ঢাকা যে সাতটা কলেজ, ওই সাত কলেজে যারা ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের এখন অনেক অপেক্ষা, অনেক তিতিক্ষা ছিল এতদিন পর্যন্ত। অবশেষে সবকিছু গুছিয়ে আগামী আঠাইশে জুলাই তোমাদের এই চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি সার্কুলার প্রকাশিত হবে। গতকাল চব্বিশে জুলাই সন্ধ্যা থেকে তোমাদের নিয়ে একদম রাত পর্যন্ত মিটিং হয়েছিল বিশ্ববিদ্যালয় কমিশন সহ সাত কলেজের যে প্রশাসক রয়েছেন, অন্তর্বর্তী প্রশাসক, এরপরে শিক্ষা মন্ত্রণালয়, সব মিলিয়ে একটা বৈঠক হয়েছিল। অনেক কথার কাটাকাটি হয়েছিল। প্রথমে তোমাদের এই ভর্তি সার্কুলারটা দিবে কবে সেটা নিয়ে কাটাকাটি হয়েছে কথার। এরপরে আবার তোমরা স্টুডেন্টরা এখানে কথার ভিতরে ভেটো দিয়েছিলা। এরপরে আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাব আসছিল যে আসন সংখ্যা কমাবে না। এরপরে তোমরা আবার কথা বলছো যে আসন সংখ্যা কমাতে হবে, কেননা জানো বর্তমানে সাতটা কলেজেই প্রচুর পরিমাণে স্টুডেন্ট, এক একটা ডিপার্টমেন্টে দুইশো তিনশো থেকে শুরু করে চারশো পর্যন্ত স্টুডেন্ট আছে। আর যদি এটাকে বিশ্ববিদ্যালয় করা হয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, তাহলে দেখবা যে একটা বিশ্ববিদ্যালয় কখনোই এক একটা ডিপার্টমেন্টে বা এক একটা ক্লাসে অন্তত এতগুলো স্টুডেন্ট থাকতে পারে না, সত্তর জন, একশো জন, দেড়শো এরকম একটা লিমিট থাকে। তো তোমাদের দাবি হচ্ছে এরকম আসন সংখ্যা কমিয়ে আনা হোক, একটা লিমিটেশন দেওয়া হোক। আবার একদল এর ভিতরে দেখলাম যে তারা আবার আসন সংখ্যা কমাতে চাচ্ছ না। এখন এটার সর্বশেষ ফলাফল কি আসে সেটা এখন পর্যন্ত জানি না। তবে আজকের ভিডিওতে কথা বলবো তোমাদের এই ভর্তি কার্যক্রমটা নিয়ে, কবে নাগাদ প্রকাশ হচ্ছে ভর্তি বিজ্ঞপ্তি, এরপরে কবে থেকে শুরু হবে ভর্তি পরীক্ষা, সবকিছু আজকের ভিডিওতে কথা বলবো। দেখো, প্রথমে বলি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেটা নামকরণ করা হয়েছে, এটা এখন পর্যন্ত অর্থাৎ এই পঁচিশ ছাব্বিশ বা এই চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের এই ইউজিসিতে বা বিশ্ববিদ্যালয়ের আদলে কিন্তু পরীক্ষা হচ্ছে না। তোমাদের এই পরীক্ষাটা, ভর্তি পরীক্ষাটা নিবে স্বতন্ত্র কাঠামোগতভাবে। এখানে উল্লেখ রয়েছে যে প্রতিটা প্রতিষ্ঠান স্বতন্ত্র কাঠামো, কিন্তু বলা হয়েছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আদলে হবে, স্বতন্ত্র কাঠামো থাকবে প্রত্যেকের। মানে এখন পর্যন্ত কোথায় কোন অনুষদ থাকবে বা একটা ভাগ বন্টন রয়েছে না, সেটা এখন পর্যন্ত করে নাই বা এই চব্বিশ পঁচিশ সেশনে করবে না। পরবর্তীতে কি করে সেটা দেখা যাবে। আর তিনটা অনুষদে পরীক্ষা হবে, জানো যে সায়েন্স, আর্টস, কমার্সের জন্য তিনটা বিভাগ থাকে। এরপরে ভর্তি সার্কুলার হচ্ছে আগামী আঠাশে জুলাই দিবে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী, তবে এটা পরিবর্তন হতে পারে বা নাও হতে পারে, জানি না সেটা। শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নিয়ে তোমাদের প্রায় দুইটা তিনটা কিন্তু ডেট দিয়ে দিয়েছিল যে এত তারিখে ভর্তি সার্কুলার আসবে। প্রথমে দিয়েছিল বিশ জুলাইয়ের আগে আসবে, এরপর বিশ জুলাইয়ের পরে, এখন আবার আঠাশ জুলাই গেছে। যদি আঠাশ জুলাই প্রকাশিত হয় তাহলে তো অবশ্যই ভালো, আর যদি না হয় সেটাও তোমাদেরকে জানিয়ে দিব বা দেখা যাক কি করে। আর ভর্তি পরীক্ষাটা নিবে আগামী বাইশে আগস্ট এবং তেইশে আগস্ট, এই দুই দিনে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো, এখানে একদম স্পষ্ট বলে দিয়েছে যে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বা সমমানের একটি স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর অধীনে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা আগামী বাইশে আগস্ট বিকেলে এবং তেইশে আগস্ট সকালে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের এটা একটা স্বতন্ত্র প্রাতিষ্ঠানিক কাঠামোর আদলে পরীক্ষাটা হবে। বাইশে আগস্ট বিকালে হবে, আবার তেইশে আগস্ট সকালে হবে, অর্থাৎ দুইটা শিফটে পরীক্ষাটা নেবে।
এরপরে যে প্রশ্নটা তোমাদের মাথায় সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে যে নেগেটিভ মার্ক থাকবে কিনা। তোমরা জানো যে বিগত বছরগুলোতে এই ঢাকা এই সাতটা কলেজে কোনো নেগেটিভ মার্ক ছিল না, একশোটা এমসিকিউ ছিল, সবাই চাইলেই সবগুলো এমসিকিউ মার্ক করে আসতে পারতো নির্ভয়ে। কেননা আমরা বিশ্ববিদ্যালয়তে যখন ভর্তি পরীক্ষাগুলো দেই সেখানে আমরা যেই প্রশ্নগুলো না পারি সেটা অ্যান্সার করতে কিন্তু খুবই কষ্ট হয়, কেননা এটা যদি আমি অ্যান্সার করি আর যদি না হয় তাহলে কিন্তু আমার প্রাপ্ত নম্বর থেকে কেটে যাবে, অর্থাৎ নেগেটিভ মার্ক। তো ঢাকায় সাতটা কলেজে এটা ছিল না, স্টুডেন্টরা নির্বিঘ্নে একদম সবগুলোই অ্যান্সার করে আসতো, যে কটা হইতো ওই কটার উপরে মার্ক পেয়ে যাইতো, আর যেগুলো ভুল হতো ওগুলা ভুল হিসাবেই থেকে যাইতো। কিন্তু এবছর থেকে নেগেটিভ মার্ক যুক্ত হচ্ছে। নেগেটিভ মার্কের কারণে কিন্তু তোমাদের এই প্রাপ্ত নম্বর থেকে অনেক নম্বর কেটে যাবে, বা এটা তোমরা ভালোভাবেই বুঝো যে তোমার পঞ্চাশটা হয়েছে, পঞ্চাশটা থেকে তুমি পঞ্চাশ মার্ক পেলা, এখন তোমার আটটা ভুল হয়েছে, তুমি আটান্নটা অ্যান্সার করছো, আটটা ভুল হলে তোমার দুই মার্ক কেটে যাবে, তাহলে তোমার প্রাপ্ত নম্বর আসবে আটচল্লিশ, এরকম আর কি। প্রতিটা ভুলের জন্য জিরো পয়েন্ট পঁচিশ করে কেটে নেওয়া হয়। আর এরপরে প্রশ্ন হচ্ছে যে তোমাদের ইয়ে থাকবে কিনা, সেকেন্ড টাইম থাকবে কিনা। আর ঢাকা এই সাতটা কলেজে এত বছর সেকেন্ড টাইমও ছিল না, প্রত্যেকটা স্টুডেন্ট এক বছরই পরীক্ষা দিতে পারতো। তবে এবছর যেহেতু বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রাতিষ্ঠানিক কাঠামো পাচ্ছে তারা, এই জন্য সেকেন্ড টাইম দেওয়ার একটা সুযোগ থাকবে। এটা ওখানে ওরা ক্লিয়ার করে দিয়েছে যে এবছর থেকে থাকছে সেকেন্ড টাইম। এরপরে আসন সংখ্যা, তোমাদেরকে প্রথমেই বলেছে যে আসন সংখ্যা নিয়ে একটা ঝামেলা এখন পর্যন্ত চলতেছে, তবে চূড়ান্ত একটা সিদ্ধান্ত তারা জানিয়ে দিবে আশা করছি এই আঠাইশে জুলাইয়ের আগেই, তোমাদের ভর্তি সার্কুলারটা প্রকাশ করার আগে। এরপরে আছে বিভাগ পরিবর্তন, যে জানো যে অনেকের সায়েন্স থেকে আইসা তারা আর্টসের পরীক্ষা দেয়, মানবিকের পরীক্ষাগুলো দিতে পারে, যে যেগুলা বিশ্ববিদ্যালয় থেকে আছে, যে বিভাগ পরিবর্তন। এখন এখানে ওরা বিভাগ পরিবর্তনে নিবে কিনা সেটাও সিদ্ধান্ত এখন পর্যন্ত জানে নাই গতকালকের বৈঠকে। আগামী আঠাইশে জুলাইয়ের আগে সেটা হয়তোবা জানিয়ে দিবে। এরপর জানিয়ে দিবে যে তারা ওয়েবসাইট, কোন ওয়েবসাইটের মাধ্যমে নিবে। ঢাকা যে সাত কলেজ এত বছর ছিল সাত কলেজ এডমিশন আর কি, এখন কি ওই ওই ওয়েবসাইটের মাধ্যমে নিবে নাকি অন্য কোনো ওয়েবসাইটে নিবে, এই বিষয়ে একটু ইঙ্গিত দিয়েছিল যে এবছর এই ভর্তি কার্যক্রমগুলা পরিচালনা করবে বুয়েট, মানে বুয়েট সহযোগিতা করবে, সেক্ষেত্রে হয়তো নতুন কোনো ওয়েবসাইটও তারা দিতে পারে, সেটা দেখা যাবে পরবর্তীতে কি করে তারা। তো এই ছিল সব মিলিয়ে এই সাত কলেজের সর্বশেষ আপডেট। তোমাদের আবেদনের ভর্তি সার্কুলার দিবে আঠাইশে জুলাই, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশে আগস্ট বিকালে এক শিফট এবং তেইশে আগস্ট সকালে এক শিফট। এই ভর্তি পরীক্ষায় থাকছে নেগেটিভ মার্ক এবং একই সাথে থাকবে সেকেন্ড টাইম। যারা এবছর না দিতে পারবে তারা আগামী বছর দিতে পারবে, এরকম আর কি সেকেন্ড টাইম থাকবে। এরপরে তোমাদের আসন সংখ্যা কমাবে কিনা, জানো বর্তমানে সবগুলো কলেজে অনেক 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 স্টুডেন্ট আছে, তো এই আসন সংখ্যা কমিয়ে আনে কিভাবে তারা করবে সেটা পরবর্তীতে জানিয়ে দিবে। আপাতত তোমাদের যতটুকু জানার প্রয়োজন এই ছিল সর্বশেষ। আর তোমাদের কতটা ফি লাগবে ফিটাও তারা চূড়ান্ত করে দিবে। আর যারা জানুয়ারি ফেব্রুয়ারিতে আবেদন করছে, এখানে কিন্তু প্রথমে একটা ধাপে আবেদন নিয়েছিল তারা সাত কলেজের অধীনেই, তো তাদের কিন্তু আর দ্বিতীয়বার আবেদন করা লাগবে না। সব মিলিয়ে বলা যায় সাত কলেজ থেকে এই ছিল সর্বশেষ আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম।
আর সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেতে সাত কলেজ এবং ইন্টার একাদশ সব কিছুই তোমাদেরকে প্রোভাইড করা হয় target university twenty five channel থেকে। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।